কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে। সময় তো বহুত চলে গেল, আজও পর্যন্ত তার কোনো মূল্যায়ন হয়নি। কি মূল্যায়ন হয়েছে? কোন সরকার, কোন প্রশাসন কবে সরি বলেছে? অন্তত ভুলটা স্বীকার করেছে। আর সরি বললেই সব মাফ হবে তা না, আসল বিচার তো হবে হাসরের ময়দানে, যেদিন আমার আল্লাহ একটা গরুকে পর্যন্ত ঠকাবে না। দুনিয়ায় শিং ছিল না বলে একটা গরু খালি গুতা খেত, দিতে পারতো না। হাসরের ময়দানে আল্লাহ ওই শিংহীন গরুকে পর্যন্ত শিং দিয়ে দিবেন, এবার তুই গুতা, এবার তুই তোর দিলের ছাল মেটা। এরপর আল্লাহ বলবেন তোরা সবাই মাটি হয়ে যা। তো যাদের জান্নাত নেই, যাদের জাহান্নাম নাই, তাদের ক্ষেত্রে পর্যন্ত আল্লাহ ইনসাফ কায়েম করবেন। ওই আল্লাহ এই মাজলুমদেরকে প্রশ্ন করবেন না, ওই আল্লাহ এই শহীদদেরকে প্রশ্ন করবেন না, ওই আল্লাহ এই বঞ্চিতদেরকে প্রশ্ন করবেন না, অবশ্যই করবেন। আরে দুনিয়ার বিচার তো কোনো বিচারই না, আল্লাহর কাছে বান্দা যখন ফরিয়াদ জানায় এর চাইতে বড় বিচার হতেই পারে না। বাংলাদেশে আর কয়দিন, সিরিয়ায় তো বাহান্ন বছরের জুলুম ছিল, ফ্যাসিবাদী শাসন বাহান্ন বছরে। আমার এখনো মনে পড়ে, ছোট একটা বাচ্চা মরার আগে সে বলে গিয়েছিল, আমি আল্লাহকে গিয়ে সব বলে দেবো। বড় কষ্টে, এটা সারা দুনিয়ায় বেশ আলোচিত ছিল। প্রচন্ড অসুস্থ, ওই অবস্থায় সে বলেছিল, বোমার আঘাতে দেহ ক্ষতবিক্ষত, আমি আল্লাহকে সব বলে দিব। আমার দিল বলে আসলে বলে দিয়েছে সব আল্লাহকে, আল্লাহ তার ডাক ঠিকই শুনেছে, না হলে এদের পাশে কেউ না দাঁড়ালেও কিভাবে অল্প সময়ে আল্লাহ বিচার এনে দিয়েছে। এমনকি আমার দিল কি বলে জানেন, আন্দোলন সংগ্রাম তো কম হয়নি বাংলাদেশে, বহুত হয়েছে, কিন্তু আমার এখনো মাঝে মাঝে কানে ভাসে ওই কাশিমপুর কারাগারে রাত কখনো তিনটা, সাড়ে তিনটা, চারটা, এক এক সময় এক এক টাইমে এই যে বুড়া বুড়া আলেম, যাদের কেউ কেউ আমাদের বাপের বয়সী, হাঁটতে পারে না ঠিকভাবে, ধরে ধরে হাঁটাতে লাগে, এইরকম আলেমরা শেষ রাতে উঠে জায়নামাজটা বিছিয়ে তাহাজ্জুদ শেষ করে দোয়ায় যখন হাতটা তুলত, আর মাঝে মাঝে, এটা প্রতিদিন না, মাঝে মাঝে শুনতাম হঠাৎ একটা চিৎকার, একটা আর্তনাদ, মানে এটা কোনো কৃত্রিম চিৎকার না, দিলের ভেতর থেকে ভেসে আসা চিৎকার। হঠাৎ বল আল্লাহ, ওই যে বলে আল্লাহর কাছে বিচার দিত। আমার দিল বলে এই ফরিয়াদ যার বিরুদ্ধে পড়েছে ওর পতন হবে না, ওর লাঞ্ছনা হবে না, তো দুনিয়ার বুকে কার হবে? মাজলুমের মধ্যে এমন জিনিস, নবী তার এক সাহাবী, সাহাবী সাহাবীর চাইতে ভালো ইমানদার আছে নাকি? দুনিয়া সব হুজুরে এক পারলে ওখানে সাহাবীর পায়ের ধুলার সমান হবে নাকি? আল্লাহ নবী তার এক সাহাবী যার নাম মুআয রাদিয়াল্লাহু আনহু, তাকে এমন দেশের গভর্নর বানিয়ে পাঠাচ্ছেন। পাঠানোর সময় বলে দিচ্ছেন, ওরে আমার সাহাবী শোনো, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়াকে ভয় করে চলবা, ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আরে মাজলুম যেই হোক, ইমানদার হোক, কাফের হোক, যেই হোক, মাজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। তুমি সাহাবী তাতে কি, মাজলুমের বদদোয়া যদি তোমার উপরও লাগে, তোমার উপরও, তুমি পৃথিবীর বুকেও টিকতে পারবে না।
জুলুম আর বেয়াদবি এমন জিনিস, এগুলো শাস্তি আখিরাতে লাগে না, দুনিয়াতেই আসে। জুলুম আর বেয়াদবি, এজন্য চেষ্টা করেন। পাপি তো ভাই আমরা সবাই পাপি, পাপি না কে, কিন্তু চেষ্টা করেন, পাপ তো বহুত করি, তো জিন্দেগিতে কখনো বেয়াদবি, সেটা বাবা মায়ের সাথে হোক, আলেম ওলামার সাথে হোক, কোরআন কিতাবের সাথে হোক, যে কোনো ধরনের বেয়াদবি যাতে কখনোই না হয়, একান্ত হয়ে গেল সময় থাকতেই যাতে মাফ চেয়ে নেওয়া যায়, আর জুলুম ন্যূনতম কোন প্রাণীর উপর যাতে জুলুম না হয়। আরে এক বেশ্যা নারী, এই হাদিস তো সবাই জানার কথা, এক কুকুরকে, তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়া জান্নাতি হয়ে গেল। আর এক ভালো নারী, ইবাদত গুজার নারী, একটা বিড়ালকে বেঁধে কষ্ট দিয়ে খাবার না দিয়ে হত্যা করার কারণে জাহান্নামী হয়ে গেল। তাহলে একটা বিড়াল আর কুকুরের উপর জুলুম করার, অনুগ্রহ করার পরিণতি যদি এমন হয়, তাহলে সৃষ্টির সেরা জীব হলো এই মানুষ। সব বিচার হবে, সব বোঝাপড়া হবে। আমি তো মনে করি এমন কোন চাকরিও ইমানদারের করা উচিত না যেখানে ইচ্ছায় বা অনিচ্ছায় কারোর উপর জুলুম করতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল, নাম তো শুনেছেন তাই না? চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল তখন জেলে বন্দী, বুড়া হয়ে গেছে। পরপর তিন তিনজন খলিফা তার জুলুম করছে, খলিফা নামে খলিফা, তিন তিনজন তার জুলুম করছে। মারতে মারতে বুড়ো বয়সে প্রতিদিন নিয়ে তার চাবুক মারতো, প্রতিদিন পিঠের গোশতগুলো কিমার মতো হয়ে গিয়েছে। একদিন জেল গার্ড, জেল গার্ড বোঝেন যারা জেলের দারোয়ান আর কি, কারারক্ষী, এসে তাকে বলছে, হুজুর ওই যে একটা হাদিস আমি শুনেছি হুজুরদের মুখে, যে যে জালেমের সহযোগিতা করে নবী বলেছেন ও আমার কেউ না, আমিও আর কেউ না, ও কিয়ামতের দিন হাউজে কাউসারে আমার ধারে কাছেও আসতে পারবে না। তো হুজুর আমিও জালেমের সহযোগী হয়ে যাচ্ছি কিনা? যেহেতু আমি আপনাকে জেলে আনি ঠিক আছে, কিন্তু আমি তো বন্দি রাখছি, আমি তো তালা মেরে রাখছি, আমি জালেমের সহযোগী হচ্ছি কিনা? তিনি বললেন, আরে না, তুমি জালেমের সহযোগী না, তুমি নিজেও একটা জালেম। জালেমের সহযোগী কাকে বলে? যে জালেমকে খাবার রেঁধে দেয়, যে তার কাপড় ধুয়ে দেয়, যে তার চুল আঁচড়ে দেয়, যে তার জুতো এগিয়ে দেয়, এগুলো হলো জালেমের সহযোগী। আর তুই বেটা, তোর হাত দিয়ে জুলুম করায় নিচ্ছে, তুই নিজের সহযোগী বইলা পা হালকা করিস না, তুই নিজেও আস্ত একটা জালেম। তাহলে এমনই জিনিসটা আপনি চিন্তা করেন, আসিয়া চেনেন সবাই? কার বউ?